এই দৃশ্য দেখে মনে হচ্ছে চন্দ্রনাথ ধামে তুষারপাত হচ্ছে। আজকের চন্দ্রনাথের পরিবেশটা অন্য রকমের, চতুর্দিকে কুয়াশা আর কুয়াশা দেখতে পাচ্ছেন। উপরের দিকে কিছু দেখা যাচ্ছে না, আপনার নিচের দিকেও কিছু দেখা যাচ্ছে না। আমরা যে জায়গাটাতে আছি শুধুমাত্র ওই জায়গাটি ছাড়া আশেপাশে কিছু দেখা যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা। এখন সময় প্রায় 8টা পার হয়েছে, তারপর কিন্তু কুয়াশার কমতি নেই। সময় যত গড়াচ্ছে চন্দ্রনাথ ধামে কুয়াশাটা ততই বেড়ে যাচ্ছে। এত পরিমাণ ঠান্ডা, আগে যতবার চন্দ্রনাথ উঠেছিলাম একেবারে চেন্টু গেঞ্জি গায়ে দিয়ে উঠতে হয়েছে, মানে এত পরিমাণ গরম লাগে যখন উপরের দিকে উঠি। কিন্তু আজকে দেখেন যে আমার মাথায় টুপি পরানো আছে, এখনো গায়ে সোয়েটার লাগানো, যে গরম ভাবটা এখনো লাগছে না, এত পরিমাণ কুয়াশা। আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমার মনে হচ্ছে যে কুয়াশার মধ্যে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে বিরূপাক্ষ মন্দির কিন্তু একেবারে কাছে, কিন্তু টোটালি দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না। আমরা প্রায় 1 ঘন্টা পথ হাঁটার পর বিরূপাক্ষ মন্দিরে এসে পৌঁছালাম। যদিও এতটুকু সময় লাগার কথা না, অনেক অল্প সময়ে কিন্তু বিরূপাক্ষ মন্দির উঠে যাই। আমরা একটু থেমে থেমে উঠেছি, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আসলে অসাধারণ লাগছে। আজকে যে পরিমাণ মেঘ, যেটা মেঘ না আসলে কুয়াশা, এটা দেখতে ভালো লাগছে। এই দেখতে পাচ্ছেন আমরা বিরূপাক্ষ মন্দিরে এসে পৌঁছালাম, যদিও এখনো ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমি দেখবেন মন্দিরের সামনেই আছি, বোঝা যাচ্ছে না। এই যে হালকা আবরণ দেখতে পাচ্ছেন শুধুমাত্র। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
বিরূপাক্ষ মন্দির পার হলাম। এখানে পার হওয়ার পরও এত পরিমাণ কুয়াশা। এখন বাজে সময় প্রায় 10টা। এই 10টার সময়তে কিন্তু কুয়াশা প্রচুর পরিমাণে। সামনে দিকে একটু দেখেন যে কিছু দেখা যাচ্ছে না, সামনে আপনার 10-20 হাত এতটুকু দেখা যাচ্ছে, এর বাইরে কুয়াশার কুয়াশা। জানি না পাতালকালী মায়ের মন্দিরের পরিস্থিতি এখন কিরকম। আমরা আজকে ডিরেক্ট চলে যাবো পাতালকালী মায়ের মন্দিরে, কারণ আমি আপনাদেরকে বিরূপাক্ষ মন্দিরও দর্শন করাইনি। যদিও আমি দর্শন করেছি, স্নান করিয়েছি, ওটা ভিডিও ধারণ করা হয়নি, হয়তো শর্ট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তবে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো যে আপনার পাতালকালী মায়ের মন্দির। আর আমি চন্দ্রনাথ দর্শন করব। পাতালকালী মায়ের মন্দির থেকে ফেরত আসার সময় বাবা চন্দ্রনাথকে দর্শন করে এরপর বাড়িতে ফেরত যাব। এখন সরাসরি আমরা চলে যাব একেবারে পাতালকালী মায়ের মন্দিরে, দেখি সেখানকার অবস্থা কিরকম। জয় মা। আমরা দুই পথ থেকে আলাদা হয়ে গেলাম। এক পথ হচ্ছে আপনার চন্দ্রনাথ মন্দিরের দিকে, আর একটা হচ্ছে পাতালকালী মায়ের মন্দিরের দিকে। আমরা এখন যাচ্ছি পাতালকালী মায়ের মন্দিরের দিকে, যে রাস্তাটি গিয়েছে ওই রাস্তাটি ধরে। আর এখানে দৃশ্যটা দেখুন, এখন সময় সকাল 10টা পার হয়ে গেছে। আর এই সময়তে দেখুন যে চতুর্দিকে অন্ধকার, এত পরিমাণ কুয়াশা আজকে, মানে সত্য প্রবাহ কাকে বলে আজকের দিনটা একদম, মানে আজকে একদম ঘোরতর সত্য প্রবাহ চলেছে, সেটার একেবারে চিহ্নটা একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। আহ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
ও বাইরে কি জিনিস!
যারা যারা।
ভিডিও শুরুতে।
আমরা যাচ্ছি পাতালকালী মায়ের মন্দিরে, আর চতুর্দিকের পরিবেশটা কুয়াশাচ্ছন্ন, এত সুন্দর লাগছে আজকে, মানে শান্তি। এই যে আপনার যখন পাতালকালী মায়ের মন্দিরে যাবেন অথবা চন্দ্রনাথ ধামে উঠবেন, তখন যদি আপনার সূর্যদেব না থাকেন, মানে আমরা সূর্যদেবকে আহ্বান করি, সকালে প্রণাম করি, কিন্তু যখন চন্দ্রনাথ বা পাতালকালী মায়ের মন্দিরের দিকে যাই তখন আমরা প্রার্থনা করি যে সূর্যদেব তুমি একটু দেরিতে উঠো। কারণটা হচ্ছে রোদ উঠে গেলে এই পথগুলো পাড়ি দিতে যে কি পরিমাণ এনার্জির প্রয়োজন হয় এটা বলে বোঝাতে পারবো না। আজকে সূর্যদেব টোটালি নাই, একেবারে উনি হারাই গেছেন। আজকে এখন সময় প্রায় 11টার কাছাকাছি, এখনও কি পরিমাণ অন্ধকার দেখতে পাচ্ছেন, কুয়াশা, চতুর্দিকে কুয়াশার কুয়াশা। যে সূর্য তো দূরে থাক, আপনার সূর্যের যে কিরণ, সেই কিরণটাও দেখা যাচ্ছে না, যে কোন জায়গাতে সূর্য বর্তমানে আছে সেটাই বোঝা যাচ্ছে না। তবে আজকে পাতালকালী মায়ের মন্দিরে যাওয়ার পথে প্রতিবার আমাদের যে একটা এনার্জি লস হতো, আজকে ওইটা টোটালি হচ্ছে না। মানে আমার মনে হচ্ছে না যে আমি আসলে পাহাড় বেয়ে এসেছি, পুরো সম্পূর্ণ আপনার চন্দ্রনাথ ধামের যেই পর্বতটা রয়েছে ওটা পার হয়ে কিন্তু পাতালকালী মন্দিরে যেতে হয়, আপনারা সকলেই জানেন। এটা পার হয়ে আসার পরে আমার যে এনার্জি লস হয়েছে এটা বোঝা যাচ্ছে না যে আজকে আসলে পরিবেশটা আমাদেরকে সঙ্গ দিচ্ছে। তবে আশেপাশে কিছু দেখতে পাচ্ছি না, এটা খারাপ লাগছে। শুধুমাত্র আমরা আমাদেরকে দেখতে পাচ্ছি, বাহিরে আশেপাশে যে আপনার পাহাড়গুলো আছে, পাহাড়ের টিলাগুলো আছে, এই দৃশ্যগুলো কিন্তু এমনিতে সুন্দর, যদি এখন দেখা যাচ্ছে না, একেবারে কুয়াশাতে আবৃত। যাক, প্রচুর পরিমাণে কুয়াশার মধ্যেও আমরা পথ চলে চলে আসলাম পাতালকালী মায়ের মন্দিরে। এখান থেকে মায়ের মন্দিরটা দেখতে আসলে অসাধারণ লাগে। এই দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরের ছাউনি দেখা যাচ্ছে দূর থেকে, আর চতুর্দিকে অন্ধকার। মায়ের মন্দির ব্যতীত চতুর্দিকে শুধু অন্ধকারের অন্ধকার, এত পরিমাণ কুয়াশা। এখন সময় প্রায় 11টা পার হয়ে গিয়েছে, সকাল 11টা, তারপরেও কুয়াশার কমতি নেই। আজকে কিন্তু কঠিন সত্য প্রবাহ চলতেছে, এটা আজকের পরিবেশটা দেখেই বোঝা যাচ্ছে। হর হর মহাদেব, জয় মা পাতালকালী মায়ের জয়। আমরা এখন যাব পাতালকালী মায়ের উদ্দেশ্যে, নিচে যাবো এবং মাকে আপনার দর্শন করাবো। এর পাশাপাশি আমরা আমাদের অনেকগুলো ভিডিও পাবেন, সেটা হচ্ছে হরগৌরীর আপনার ইতিহাস নিয়ে একটা ভিডিও পাবেন, এরপর হচ্ছে আপনার জোড়া শিবলিঙ্গ রয়েছে, জোড়া শিবলিঙ্গের ভিডিও পাবেন। এর পাশাপাশি রয়েছে আপনার এখানে যে অজস্র পাথর রয়েছে, পবিত্র পাথর, এই পাথরগুলো আসলে কেন এখানে প্রতিষ্ঠিত হয়েছে, কে বা কারা করে গিয়েছে, সবকিছুর ইতিহাস নিয়ে অবশ্যই আপনারা ভিডিও পাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ভিডিওটি শেয়ার করে দিন যেন সকলে জানতে পারে যে এতে আপনার পাতালকালী মন্দিরের ইতিহাস নিয়ে আমার আগামীতে অনেকগুলো ভিডিও আসতে চলেছে। হর হর মহাদেব, জয় মা পাতালকালী মায়ের জয়, জয় মা ভবানী।